শয়তান, আমার টাকা, আমার টাকা, আমার টাকা, আমার
না না, তুই চাইলে টাকা নিয়ে নিতে পারোস, টাকা এখানে ধর, নিয়ে নে, বোতল আন।
টাকাতে তুই আমাকে ব্যর্থ।
আমি শ্যামশা মুরগি বাগা দিতে রাজি আছি, তোরা তো টাকা দিব না।
আমি আমার বান্ধবীকে ফোন দিয়ে বলবো যে দোস্ত আমি তো আটকে গেছি, আমার বাইকে তেল শেষ, এখন আমি কি করব?
আচ্ছা আমাকে লোকেশন পাঠা, আমি আসতেছি।
সো বিপদে বন্ধুর পরিচয় তো অনেক পেলাম, আজকে হচ্ছে আমার মাথায় একটা ছোটখাটো বুদ্ধি আসলো যে বিপদে বান্ধবীর পরিচয়টা যদি একটু দেখা যাইতো বা দেখতে পারতাম ব্যাপারটা কেমন হইতো। অ্যান্ড বাইকের তেলের মিটারও খুবই কম, মানে তেল আছে কম, মিটমিট করতেছে। আর এই অবস্থায় আমি আমার বান্ধবীকে ফোন দিয়ে বলবো যে দোস্ত আমি তো আটকে গেছি, আমার বাইকে তেল শেষ, এখন আমি কি করব, তুই আমারে কিভাবে হেল্প করতে পারো, আমি ওয়ালেটটাও নিয়ে আসি নাই। সো let's see, এই জিনিসটা আমার মাথায় ঘুরতেছিল আজকে সকাল থেকেই অ্যান্ড ভাবতেছিলাম করবো কি করবো না, করবো কি করবো না, এরকম একটা চিন্তাভাবনা। অ্যান্ড এখন ফাইনালি ডিসাইড করলাম হচ্ছে করাই যাক, দেখা যাক বিপদে বান্ধবীর পরিচয়টা কেমন আর কি। টিং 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 টিং, ও মাই গড। সো বাইকটা বন্ধ করি, বন্ধ করে আগে একটা বান্ধবীর ফোন দেই। হুম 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 কল যাচ্ছে, let's see কি হয়। একটু সিরিয়াস ভয়েসে কথা বলতে হবে। বন্ধু কই তুই?
না, আমি তো চকবাজার
চকবাজার কি করস?
কোচিং আছে, কোচিং এ যাচ্ছি।
আচ্ছা এখন একটা সমস্যায় পড়ছি, যে
কিসে?
সমস্যায় পড়ছি আমি, আমার বাইকে ফুয়েল শেষ, চাঁদগাঁওয়ে আছি, আটকে গেছি এখানে। দেন হচ্ছে সেকেন্ডলি আমি আমার ওয়ালেট নিয়ে আসি নাই,
তাই কিনতাম।
এখন কি করা যায় বল দেখি, সলিউশন দে একটা। তুই তো সবসময় খারাপ কাজের সলিউশন দিস, আজকে একটা ভালো কাজ থেকে, মানে ভালো কাজের সলিউশন দে আমাকে।
গাড়ি ঠেল,
বুঝি নাই?
গাড়ি ঠেল।
এখন কি তুই সহ এসে ঠেলবি, একসাথে ঠেলবি, নাকি আমি একা ঠেলতে বলতেছস?
আমি কেন গাড়ি ঠেলবো? গাড়ি তো তুই ঠেল তোর গাড়ি।
তুই আমার বন্ধু না?
তো
তো তুই আমাকে হেল্প করবি না? আমি বিপদে পড়ছি না
তো তুই বিপদে পড়ছিস, তোর সলিউশন দিলাম তো, গাড়ি ঠেল।
দোস্ত, আমি সিরিয়াস, আমি আসলে আটকে গেছি। এখন আমার বাইক ঠেলার উপক্রম হয়েছে, মানে এখন বাইক ঠেলতে হবে এরকম একটা অবস্থা, এখন আমার বাইক ঠেলা লাগবে এরকম একটা অবস্থা হয়েছে।
বাইক ঠেল।
তুই আমার বন্ধু হয়ে এত বড় লোক বন্ধু থাকতে আমি যদি বাইক ঠেলা লাগে
ও মা গো, ও মা গো, ও মা গো, আমি বড় লোক কোন দিকে রে?
এখন কি করবো এটা বল, সলিউশন দে। সবকিছু তো সলিউশন দে, খারাপ কাজের সলিউশন আরো বেশি দে, এখন ভালো কাজের একটা সলিউশন দে।
সলিউশন এটাই যে বন্ধু তুমি বসে বসে বাইক চালাও।
তুই কি আসলে মন থেকে বলতেছস আমার এরকম বিপদে ফেলে যাবি গা?
তো কি আমি তো চাপ আসতাম তোর জন্য?
হ্যাঁ বুঝি নাই।
এখন আমি তোর জন্য চাপ আসতাম,
আসতে হবে না?
চিল্লাইতাম
তাহলে টাকা পাঠা।
তোরে, আমি টাকা পাঠাইতাম।
হ্যাঁ আমি ওয়ালেট আনি নাই তো।
আমি একটা ওই যে বলে না, ওই খেয়ালকে মুরগি বাগা দেওয়া, আমি সেম সেম মুরগি বাগা দিতে রাজি আছি, তোরা তো আমি টাকা দিব না।
কেন টাকা দিলে কি হবে?
নির্ঘাত তুই টাকাটা উড়াই ফেলবি।
তো টাকা তো উড়াবোই, টাকা উড়ানোর জিনিস, টাকা তো উড়ানোর জিনিস, টাকা তো মানুষ উড়াই।
তোরে বিশ্বাস নাই, তোরে বিশ্বাস নাই, বিষয়টা আমি বিশ্বাস নাই।
তাহলে এখন এখন কি করবো? তাহলে আমি গাড়ি ঠেলি? হ্যাঁ, তোর এটা ভালো লাগবে?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তাহলে
আশেপাশে কারো মোবাইলটা দে, তুই গাড়ি ঠেলতেছিস, এই জিনিসটা আমি নিজের চোখে দেখি, তারপর আমি তোরে হেল্প করবো।
তুই আমার এত বিশ্বাস করস? আজকে কিন্তু আমার কোনো বন্ধু হইলে এত প্রশ্ন করতো না।
ও বাবা রে, তাহলে বন্ধুরে ফোন দে, বান্ধবীরে কেন ফোন দিছো?
ঠিক আছে, আমি বন্ধুরাই ফোন দিচ্ছি।
ঠিক আছে বন্ধু।
ये फंस गया सीएम।
হ্যাঁ, আসলে আটকে গেছে,
টাকা আছে?
ডাটাও নাই আমার, এমবিও নাই।
ও না না, আচ্ছা আমাকে লোকেশন পাঠা, আমি আসতেছি। তোরা তো আমি টাকা দিব না,
তাহলে কি তেল পুরাই দিবি?
পুরাই তো দিতে পারবো না, আমি গরিব মানুষ।
আচ্ছা, এখন কি বাইক কি তুই সহ এসে ঠেলবি নাকি আমি কোনো মতে ঠেলে পাম্প পর্যন্ত নিয়ে যাব?
ভাই দেখ, আমি হচ্ছি নিরীহ জীবের দয়াবান, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, তো তুই আমার লোকেশন পাঠা, আমি আসতেছি, এরপর দেখি কি করা যায়।
ঠিক আছে, ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
2,000 years later.
Call আসছে। হ্যালো, হ্যাঁ আমি এখানে বসে আছি রাস্তার পাশে ফুটপাতে।
হ্যালো, কই? ও আচ্ছা, আমি তো প্রায় কাছাকাছি চলে আসছি। এখন আমি এক্স্যাক্টলি কোন জায়গায় নামবো?
আমি তোকে লোকেশন পাঠাচ্ছি, ওই পাম্পের পাশে আমি দাঁড়াচ্ছি, ওই পেট্রোল পাম্পের পাশেই দাঁড়াচ্ছি।
আচ্ছা, একটু সামনে করে দাঁড়া, যাতে আমি তোকে মানে একদম ইজিলি গাড়ি থেকে দেখি আর কি।
ঠিক আছে, আমি তোকে হোয়াটসঅ্যাপ চেক কর, ডাটা নিছি আমি, তোকে আমি হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠাচ্ছি, ওই পেট্রোল পাম্পের সামনেই আছি আমি। ঠিক আছে, তুই অনেক ফাস্ট চলে আসছিস আজকে।
আচ্ছা, আইতাছি আইতাছি।
সো ব্যাপারটা যেটা হইলো, প্র্যাঙ্ক করতে গিয়ে সে হচ্ছে এখন সত্যি সত্যি চলে আসছে। আর চলে যেহেতু আসছে, এখন হচ্ছে আমি আশেপাশে একটা পাম্পে যাই, মানে পাম্পে যাই হচ্ছে তারে লাইভ লোকেশন দিই, দেন লাইভ লোকেশন দিয়ে কি বাকিটা ব্যাপারটা তো আপনাদের সাথে শেয়ার করবো। আজকে হয়তো এটা ইন্টারেস্টিং হইতে যাচ্ছে। যদি সে এসে দেখে আমার বাইকে তেল আছে বা আমার বাইক চলতেছে, তাহলে তো মহা কেলেঙ্কারি হয়ে যাবে। যার কারণে হচ্ছে আগে ভাগে যাই হচ্ছে ওইখানে আমি দাঁড়ায় থাকি, দেন তার সামনে একটু বাইকটা ঠেলবো আর কি। বন্ধু তো, বন্ধুর সাথে তো দুষ্টামি করাই যায়। সো let's see, এখন হচ্ছে যাই কোনো একটা পেট্রোল পাম্পের সামনে। সো ফাইনালি হচ্ছে বান্ধবীও চলে আসছে, আমিও চলে আসলাম পাম্পে। 1 লিটার।
না, 1 লিটার না, ফুল দিয়ে দেন।
হ্যাঁ কি?
Full tank, full tank.
बेटा मन में लड्डू फूटा।
ও মা,
আচ্ছা বাইক তো মারাইলাম ফুল ট্যাঙ্ক, কত টাকা আসবে?
গাইস, oh my god, 1325, 10.60 litre. Oh my god, oh my god, zero থেকে একদম হিরো হয়ে গেলাম আমারে। ও ওয়াও, নাইস। বান্ধব এদিকে আয়। তুই তুই তোর মন তো অনেক বড় আসলে। হ্যাঁ আচ্ছা বন্ধু দাঁড়া
ভাই দাঁড়াইতে পারবো না, বাসায় যেতে হবে, তাড়াতাড়ি
না, এখন এখানে তো আরেকটা ছোট কথা আছে।
কত কত?
হ্যাঁ এটা দুষ্টামি ছিল।
শয়তান, আমার টাকা, আমার টাকা, আমার টাকা, আমার টাকা।
না না, তুই চাইলে টাকা নিয়ে নিতে পারোস, টাকা এখানে ধর, নিয়ে নে, বোতল আন, বোতল আন, বোতল আন, দিয়ে দি,
তুই আমাকে বেয়াদব, কত বড় বেয়াদব, তুই তোরে মাফ করবে না শয়তান বেটা।
দিয়ে দি তো। আরে মাফ করবে করবে।